শুভ সকাল, Balcony kitchen ব্লগে আজও একটা ভিডিও নিয়ে চলেছি। আজ বানাবো টক মিষ্টি আমের চাটনি। তো আম তো এখন আমি খাবো না, কারণ নীলের বাতি হওয়ার পরেই আমি আমটা খাই পুজো করে, নীল ষষ্ঠী পুজো করে। তো বাড়ির সবাই তো খাবে। তো দেখো আম কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াই তেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, তাতে দিয়ে দেবো সর্ষে ফোড়ন। সর্ষেটা একটু ভালো করে হাতের পিছন দিয়ে ডলে দেবো, তাতে খেতে খুব ভালো টেস্ট হয়, তোমরা বানিয়ে দেখো। দিয়ে দিচ্ছি আম, আমটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো, একটু হালকা ভেজে নেবো। দিয়ে দেবো নুন, হলুদ, দিয়ে ভালো করে একটু কষে নেব। দিয়ে দেবো জল। আমের চাটনি সবাই জানে খুব সহজ। তো যাই হোক, আমটা প্রথম, তাই একটু চাটনিটাও বানিয়ে ফেললাম, অত আর তোমাদের সঙ্গে শেয়ারও করে ফেললাম। দিয়ে দিলাম চিনি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। দেখো রেডি আমার চাটনি। সাথে ওপর থেকে দিয়ে দিলাম একটু ভাজা মশলা গুঁড়ো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।